হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন মাংসের রেসিপি নিয়ে এসেছি, যেটা খেতে খুবই লোভনীয় এবং খুবই মজাদার। এখানে একটা কক মুরগি এনেছি, এই মুরগিটা আজকে আপনাদের রান্না করে দেখাবো। এই দেখুন, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ডিমালা মুরগি কিন্তু। এখানে আমি পেঁয়াজ, আদা রসুন বাটা এবং শুকনো মরিচ বাটা নিয়ে নিয়েছি। এরপর যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতন। তেলটা গরম হলে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এটা হালকা ভাজা হয়ে গেলেই এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ। দিয়ে এটাও হালকা ভেজে নিয়েই আমি এখানে ঝালের পরিমাণটা আপনারা যতদূর খেতে পারেন সেই অনুযায়ী দিবেন। আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, এবং হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক টেবিল এবং লবণ দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে এটাকে সুন্দর করে অল্প জালে ভেজে নিব মশলাটা। এরপর যে এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে লো আছে ভেজে নিয়েছি, কিন্তু তেল ছেড়ে দিয়েছে কিন্তু আমার মশলা থেকে। এরপর যে যে গোশটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। ঝালটা আপনারা যেমন খান সেই অনুপাতে দিবেন, কম বেশি করে। এখানে কিন্তু আমি দুটো তেজপাতাও দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে কষিয়ে নেবেন। খুব সুন্দর করে এটাকে কষাতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটা অন্যরকম গন্ধ আসবে। গন্ধটা যদি না আসাতে চান তাহলে কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে, সুন্দর করে কষাতে হবে। এবং যে পানিটা থেকে ছেড়েছে সেটাতেই কিন্তু অর্ধেক গোশ রান্না হয়ে যাবে। এই দেখুন, কষাতে কষাতে একটা সুন্দর কালার চলে আসবে না। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে এই পর্যায়ে, কিন্তু খুবই লোভনীয় লাগছে কিন্তু দেখতে। এভাবে আস্তে আস্তে আপনার আস্তে আস্তে কিন্তু এই মাংসটাকে কষাতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না খেতে, একটা গন্ধ থাকবে। আর অনেক ভালো কষানো হলে কিন্তু মাংসের যে একটা ফিশ মিলের গন্ধ আছে ওই গন্ধটা থাকবে না। অনেকে আছে এই গন্ধটার কারণে কিন্তু এই মাংস খেতে পারেন না, তার জন্য খুব সুন্দর করে এটাকে কষিয়ে রান্না করবেন। তাহলে এভাবে দেখে আপনারা পুরো ভিডিওটা দেখে সুন্দর করে রান্না করবেন, ফলো করে দেখবেন, ইনশাল্লাহ কোনো গন্ধ থাকবে না, খেতে খুবই মজা লাগবে। দেখুন, এতে কিন্তু অনেকটাই পানি টেনে গিয়েছে। এবার শুধু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে।
এবার ঝোলের পানি দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে আমি এখানে পেঁপে দিচ্ছি, আপনারা আলু দিতে পারেন। পেঁপেটা আমার ফ্যামিলির অনেকে পছন্দ করে, এই কারণে পেঁপেটা দিয়েছি আমি। পেঁপে দিয়ে কিন্তু অনেক বেশি মজা লাগে এটা খেতে। তাহলে আমার রান্না শেষ, আপনাদের দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু একেবারে ভুনা ভুনা করে রান্না করেছি। এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ মজা হয়েছিল, একেবারে কোনো গন্ধ ছিল না, খুবই টেস্টি, যা আপনারা একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তাহলে গাইস আপনারা অবশ্যই এভাবে দেখে একবার রান্না ট্রাই করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।